আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এখন আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি আমাদের যে গেটগুলা কালার কম্বিনেশন বা কালারের যে মসৃণতা এটা কতটা প্রিমিয়াম আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। আমরা যে কালারটা করে দেখি ডোকো, এইটার লুকিংটা আসলে স্মুথ আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের কালার এবং হচ্ছে কালারের ফিনিশিং। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি এরকম স্মুথ ফ্রেশনেস একটা ফিনিশিং দিয়ে কালারটা করার জন্য। আপনারা অলরেডি দেখতেছেন উপরের সাইডে আস্তর মারা কমপ্লিট, এখন আন্ডারকোট কালারটা দেওয়া হচ্ছে। আমরা কিন্তু চারটা পাঁচটা ধাপে কিন্তু কালারটা কমপ্লিট করে থাকি, সিঙ্গেল কালারে আমরা কালার কমপ্লিট করি না বা একটা দুইটা টানে কালার কমপ্লিট করি না। এই জন্যে আপনারা সবসময় ডোকো কালারটা চুজ করতে পারেন। ডোকো কালারে কিন্তু আপনার গেট, বারান্দা রেলিং, সিঁড়ি রেলিং যাই তৈরি করেন, কালার করেন, আপনার কালারটা আসবে প্রিমিয়াম ইনশাল্লাহ। সো এই যে আমাদের আরেকটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও খুব প্রিমিয়াম একটা দরজা এবং কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখায় দেবো ইনশাল্লাহ।